হ্যালো ভিউয়ার্স, এই সিলভার কালার বিউটি হোমার বাচ্চা জোড়া সেল হবে। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই লক দিবেন। অবশ্য পিছনেরটা এটা হলো নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, দুইটাই সুন্দর। আমি আপনাদের দেখাচ্ছি, বাচ্চা দুইটা সেল হবে। অবশ্যই যদি কোনো ভাই নিতে ইচ্ছুক হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাচ্চা দুইটাই সুন্দর ইনশাল্লাহ, দুইটা বেবি অনেক সুন্দর। তো বলতে পারবেন যে এটা শেপ, দুইটাই কার্ভ শেপ। আমি লড়াই দেখাইলাম, এটাই অনেক সুন্দর। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। যে এক জোড়া পোটারের বাচ্চা আছে, কয় ফেদার গেছে রে ভাই? এই যে এই যে পোটারের বাচ্চা, এই যে দুই মাসের বাচ্চা, এটা নর, এই বাচ্চাটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা। সে বেবি জোড়া সেল হবে। অবশ্য যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমার এক ভাইয়ের, আমার এক বড় ভাইয়ের ভাই জোড়াটা সেল দিয়ে দিব। দেখছেন খুব খুব সেন্সিটিভ। এটা মাদি বোঝাই যায়, এটা নর, অনেক সুন্দর একটা কালার। এটা এটা মাদি হবে, এটা নর হবে।